আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। এখানেও কিন্তু যা দেখবেন সব 200, এক একটা 200 করে, ঠিক আছে? জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন।
যা দেখবেন এক বস্তা 200,
হ্যাঁ, জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন। বডি সাইজ শুধু 40, লং হবে 46 47,
500।
এগুলো যদি 550 বা 650 দিতেন তাহলে কিন্তু এগুলো যাইতো।
ঠিক আছে? তাও যাইতো গা। এগুলো সব চায়না লিলেন, চায়না লিলেনের মধ্যে এক কষ রং যাবে না, খুব দারুণ।
এবং খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
প্রাইস পাবেন 200 টাকা, 200 টাকা। জলদি জলদি 200 টাকা, যেটা নেবেন 200, 200, 200।
এগুলি আরং কোয়ালিটির এক কালারের উপরে যা আছে সব এমব্রয়ডারি করা।
কে নিবেন, কে নিবেন নেন। দেখেন এগুলা নামি দামি ব্র্যান্ডের হচ্ছে কপি ড্রেস, ঠিক আছে? নামি দামি ব্র্যান্ড যারা একটু বেশি প্রাইসে বেচে এরা হচ্ছে
এগুলো কিন্তু ম্যাক্সিমামই একটা এক পিস করে। আপনারা যারা হচ্ছিল একটু বেশি পরিমাণ নেবেন, বেশি পরিমাণ স্ক্রিনশট নেবেন, পছন্দ একটু বেশি করে করেন, ডাবল করে পছন্দ করে রাখবেন।
একটা এক পিস করে একটু বেশি করে পিক দিবেন।
হ্যাঁ,
বলবেন এখান থেকে 20টার ছবি দিয়ে বলবেন আমার এখান থেকে 10টা দিয়ে দেন, যদি 10টা নেওয়ার চিন্তা ভাবনা থাকে।
হয়তো আপনার প্রথম 10টা ছবি দিবেন, সে 10টা যদি আপনার 10টা না পান, পরবর্তীতে আবার বাকি ওইখান থেকে 5টা বা 10টা দিয়ে আবার বলবেন তাহলে এগুলো দিয়ে দেন।
হ্যাঁ, দেখেন সাদা কামিজগুলোর একটু নোংরা ময়লা থাকবে, যেমন এই যে এইটার আছে। হ্যাঁ, এই দেখেন এগুলো ওয়াশেবল উঠে যাবে, একটু জোরে করে ডলা দিলেই কিন্তু উঠে যাবে। এগুলো পাচ্ছেন জর্জেটের মধ্যে 200 টাকা। ওয়াও, কি দারুণ।
এলেক জর্জেট আর চায়না নিলেন দুই ধরনের কাপড়,
এই সাদাটার মধ্যে কোনো প্রবলেম নাই। আচ্ছা,
এটা কিন্তু এখানে এমব্রয়ডারি, এখানে এমব্রয়ডারি করা আছে।
200 200 200, যেটা নেবেন 200 টাকা।
এক কালারের উপরে সব এমব্রয়ডারি করা।
এই দেখেন এটাও জর্জেট, 200। বডি সাইজ 40-এর উপরে হবে না। আবার বললেন না যে আমি ভাবছি বড় সাইজ, ভাবা ভাবির কোনো কাজ নাই, স্পষ্ট বলে দিচ্ছি।
সর্বোচ্চ 40 যাদের বডি আছে আপনারা তারাই নেবেন, ঠিক আছে?
পাচ্ছেন অনলি 40। 32 34 36-এর জন্য নিয়ে চাপায় নিবেন, ঠিক আছে? মাত্র 200 200 200, অনলি 200 200 200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
পার্সেল হওয়ার পরে আবার ছবি পাঠানো শুরু করছে।
সমস্যা কি, অ্যাড করে দাও। এই যে 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এই দেখেন এটা বানাই নিতে হবে, ঠিক আছে? এটা একদম আপনি 50 বডি করতে পারবেন।
এটা বানানো ছাড়া।
200 200 200।
এডি আবার দিলেন কি? আমি এডি রাখলাম আলাদা,
আচ্ছা দেখেন এই ভিডিওতে দিয়ে দেন, দেন দেন দেন, লোকটা ভালো মানুষ তো। এই দেখেন এটা 32 লং 40 বডি, ঠিক আছে? স্ল্যাব কটনের মধ্যে মাশাল্লাহ। 32 লং 40 বডি, 200 200 200, 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
এগুলো কি দুইটা
হ্যাঁ দুইটা, বোঝে না নতুন তো।
মনে হয় অ্যাড করে দিও তো,
এই যে 200 টাকায় পাচ্ছেন। জলদি করে অর্ডার ডান করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। হ্যাঁ, এই দেখেন হোয়াইট কালার জর্জেটের মধ্যে, হোয়াইট কালার জর্জেটের মধ্যে 200 টাকা, সব কাজ করা।
মোবাইল লেখলা মোবাইলে বলো না, সাইডে
এটা দেখেন এটাও পাবেন 200 টাকায়। হ্যাঁ 200 টাকায়। 40-এর উপরে নিবেন না, বলে দিচ্ছি কিন্তু, 40-এর উপরে অর্ডার করবেন না।
নেওয়ার পরে কিন্তু বলতে পারবেন না যে আমার বডিতে হয় না, বডি ছোট, হ্যাঁ রিটার্ন করে দেন বা এক্সচেঞ্জ করে দেন।
কোনো রেট মানে রিটার্ন চেঞ্জ এক্সচেঞ্জ হবে না। এটা বুটিক্সের ওয়ান পিস, দেখছেন টোটালটা কাজ করা।
প্রত্যেকটা বুটিক্সের কাজ করা মাল,
এই দেখেন, এই যে হোয়াইট কালার 200 টাকা,
কেউ যদি 40-এর উপরে ভাইবার নেওয়ার পরে যদি রিটার্ন করেন তাহলে কিন্তু ডাবল ডেলিভারি চার্জ
200 টাকা। মানে ফুচকা তো আমরা খাইলে খায়া ফেলাইতে পারি, কিন্তু দেখেন এই ধরনের
কিন্তু ডাবল কাটা হবে। দেখেন
প্রত্যেকটা নিচে কাজ করা।
ওয়ান পিস গুলো কিন্তু আমরা জীবনেও 200 টাকা দিয়ে কোথাও পাবো না।
200 টাকার কাপড় 200 টাকার বেশি আছে।
তারপরে সেলাই, এমব্রয়ডারি করা, প্রিন্ট করা।
এই দেখেন 40-এর বেশি প্লিজ দয়া করে আপনারা কেউ অর্ডার করবেন না। আপনারা যেটা স্ক্রিনশট দিবেন সেটা এক পিস করেই, সেকেন্ড কোনো পিস হবে না। আমরা ভাববো এইটাই আপনার লাগবে, ঠিক আছে, এইটাই লাগবে। কোনো বডি সাইজ জিজ্ঞেস করা হবে না, কোনো বয়স জিজ্ঞেস করা হবে না।
এখানে সাইজ উল্লেখ হ্যাঁ, সাইজ উল্লেখ
ছবি যা দিবেন সব পাবেন না।
এই দেখেন,
করা যাবে না, জাস্ট আপনার ছবি দেবেন, আমরা দিয়ে দেবো একটাই সাইজ।
আচ্ছা আবার বলি, যে 5টা নিতে চান সে 10টার ছবি দিবেন, যে 10টা নিতে চান 20টার ছবি দিবেন, যে 50টার ছবি নিতে চান সে 100 ছবি দিবেন।
100 ছবি দিয়ে বলে দিবেন যে আমি এই ছবির থেকে আমাকে 50টা ড্রেস দেন আমাকে।
আবার কেউ যদি এইখান থেকে এতগুলা নিব, আবার পার্সেল হওয়ার পরে বলবেন যে ভাইয়া আমি তো এতগুলো চাইনি, ঠিক আছে।
এই দেখেন খুবই সুন্দর হোয়াইট কালার, 200 টাকা।
এই দেখেন, পরে যে আপনার পুরো পার্সেল ক্যান্সেল করা হবে। কিন্তু আপনি যে বলবেন যে এতগুলা চাই নাই, এতগুলো আমারে দিছে,
এই দেখেন ব্ল্যাকের উপরে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা পুরো বডিতে,
আপনি যদি মডারেটরকে সতর্ক আগে থেকেই না করে দেন যে ভাইয়া আমি এখানে 10টা ছবি দিছি, আমার যে কোনো 3টা দেন, 2টা দেন, হ্যাঁ এটা কিন্তু সুতা, এই যে এটা টান
বা 5টা দেন বা 8টা দেন, এরকম বলে দিতে।
যা দিলাম পানির
এটা আগলা
দিলে উঠে যাবে,
দাম, পানির দাম।
সুতা, এটা আগলা সুতা, এটা যাবেন সিলাই পড়ছে, এটা
এটা এলেক্স জর্জেটের।
ধরেন তো।
আর উঠা যাইবো, এটা টান দিলে নিয়ে উঠা যাবে।
হ্যাঁ এই যে দেখেন সুতো ছিঁড়ে গেছে। ওকে, এই দেখেন, দেখেন অনলি 200।
ওয়াও, প্রত্যেকটা নিচের প্যানেলে কাজ করা, বুকে কাজ করা,
চায়না লিলেন, চায়না লিলেন 200 টাকা, 200 টাকা, 200 টাকা। যার ভাল লাগবে এটা দেখেন, এটা পাবেন জর্জেটের, জর্জেটের প্রাইস পাচ্ছেন অনলি 200।
এলেক্সের ভিতরে।
এই যে একই ডিজাইনের দুইটা কালার জর্জেটের মধ্যে,
এটাও জর্জেটের,
ওয়াও,
এটাও 200,
এটা ওপেন
ওপেন বাটন শার্ট।
এটা ওপেন শার্ট,
শার্ট, এটা হ্যাঁ, এটা ওপেন, তাহলে আপনি এটা ওপেন করে পড়তে পারবেন।
ওকে 200 টাকায় পাচ্ছেন। এটা দেখেন, এটা কটনের মধ্যে,
শোনেন, এগুলি আমি লটে একজনকে দিলে নিয়ে যেত, কিন্তু এগুলি আপনাদের Amanat Fashion World এর পক্ষ থেকে আপনাদের জন্য গিফটের ড্রেস।
গিফট প্রাইস,
এগুলি আমাদের ভিডিও যারা
এটার
এগুলো হলো গিফট প্রাইস।
দেখেন, একটু দাগ আছে,
আবার দাগ, ও এটা মনে হয় আগলা ছিল, এই দেখেন এটা শক্ত, উঠে যাবে।
এগুলি লটে দিলে আমি 250 করে দিতে পারতাম, সবটি ঘরে নিয়ে যাবে, তাও আমি দিলাম না।
200 টাকা,
একটা আমার খোলা লাগতো না, বাজান লাগতো না।
200 টাকা,
বহুত ফুডে ব্যবসা করে, মেলায় ব্যবসা করে, আবার নিয়ে ব্যবসা করে। এগুলি ডাইকে বেচে 500 করে।
200, 200।
ওয়াও, এলেক্সের তিরিশ জর্জেট।
এগুলো কিন্তু চেরি জর্জেট। হ্যাঁ,
হ্যাঁ, দামান পোষণের পুরো বডিতে কাজ।
এটা হলো স্যামসাং কটন, এটা
দাঁড়া থাকতে পারতেছ না, আমি খুলে দিই।
স্যামসাং কটন। এগুলো পেয়ে যাবেন একদম কটনের মধ্যে, লিলেন কটন, চায়না লিলেন।
দেখতেই পাচ্ছেন, মনোযোগ সহকারে দেখবেন। এগুলি সব হলো আরং বুটিক্সের কোয়ালিটি, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতায় কাজ করা থাকবে, কোথাও না কোথাও যেন এটা এমব্রয়ডারি কাজ করা, গলায় স্পুকি করা আছে, ছোট বড় হবে।
এখানে কিন্তু আবার স্মোকি করা আছে, যে
মাশাআল্লাহ, দেখেন একদম অরিজিনাল।
খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা এখানে দেখেন।
জর্জেট গুলা 400 করে দেওয়া উচিত ছিল, বুঝছো? তুমি সবই 200 করে দিয়ে দিলা।
এগুলি লড়ে বেচলে 250 বেচতে পারতাম, আমি দিলাম না, শুধুমাত্র আমানত ফ্যাশনের পক্ষ থেকে দিলাম গিফট প্রাইজে।
জর্জেট গুলো আলাদা 400 করে দিলেও যেত,
এই দেখেন, ওয়াও, শর্ট টপস,
এই যে দেখেন, হ্যাঁ, এটা কটনের
কিন্তু আমাদের তো ওই
38
ভিতরে।
অভ্যাস নাই পুরা।
লং 40 বডি,
রিসেন্টলি আরো অনেক ড্রেস আসবে, ঈদ কালেকশন চলে আসবে, শবে বরাতের পরে নিতে পারবেন দেখুন।
প্রত্যেকটার বোকে এমব্রয়ডারি করা। শোনেন, আমি একটা ইউটিউবে ব্লগ দিলে যদি 200 টাকা দিতাম না, এগুলি বাংলাদেশ থেকে একদম ভারত থেকে লোক চলে যেত,
সাথে আরো 5000 পিস অন্য ড্রেস বেচতে পারতাম, কিন্তু আমরা তো আমাদের পেজে কমে নিক সবাই, সেটাই চাই।
বাইঙ্গাসিরা নিয়ে যেত এসে। প্রত্যেকটা আরং কোয়ালিটি, ওয়াও,
হ্যাঁ, সাদা তো, এই যে দেখেন হালকা একটু
সাদা হালকা ময়লা দাগ থাকবে, ওয়াশেবল।
এই ড্রেসটা খোলেন তো ভাই, দেখেন কত সুন্দর একটা ড্রেস।
আচ্ছা,
ওয়াও, গলায় সম্পূর্ণ এবং নিচে দামান পোষণে কাজ করা।
প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর,
এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই দেখেন জর্জেটের ভিতরে, জর্জেট,
পুরা বডিটা কাজ, পুরা বডিটা কাজ, এই দেখেন পুরা বডিটা কাজ করা। এটা হচ্ছে কালার আছে দুইটা, পেঁয়াজ কালার আর ব্ল্যাক কালার। দামি দামি বুটিক্স, এগুলি সম্পূর্ণ দেখেন মিরর কাজ করা, সম্পূর্ণ কাজ করে।
সুন্দর। এগুলো কেমন দেখেন,
এই যে কাজ দেখেন, 200 টাকায় ওয়ার্ল্ড ওয়াইজ রেকর্ড, 40 বডি, প্রত্যেকটা লং আছে 44 46। আপনারা একদম আরং কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়ান পিসগুলি যে নিবেন সেই জিতবেন। জীবনে মনে রাখতে হবে 200 টাকা দিয়ে কি নিলাম, কোথা থেকে নিলাম।
এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে।
বাট আনসেটিং একটা এক পিস দুই পিস করে হবে। আপনারা বারবার বলি, যারা নাকি 10টা নেবেন 20টার ছবি দিবেন, 20টা নিলে 30টার ছবি দিবেন, ডাবল ছবি দিয়া বলতে হবে যে এখান থেকে আমি এত পিস নিব, ঠিক আছে?
তবে ছবি দিয়ে বলে দিতে হবে, ছবি দিয়ে বলে দিতে হবে। বারবার আমরা বলে দিচ্ছি, আপনারা ডাবল ছবি নেবেন, ছবি দিবেন।
কোন পার্সেল আপুরা যদি না বলে দিয়ে বেশি প্রোডাক্ট পার্সেল হয়ে যায়, তখন কিন্তু ক্যান্সেল হয়ে যাবে পুরো পার্সেল, আর প্রোডাক্ট দেওয়াই হবে না, মাথায় রাখবেন।
এটা দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করে।
ওকে, ওয়াও,
এই যে দেখেন হোয়াইট কালারের ভিতরে স্মোকি করা, এই দেখছেন
স্মোকি আছে, স্মোকি, স্মোকি গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করে, এই সুতার কাজ। দ্রুত দ্রুত দ্রুত, ওইখানে অনেকগুলি আছে আরো।
200 টাকা।
200 টাকায় চায়না নিলেন, আর হচ্ছে আপনার
চেরি জর্জেট
দেশি পিস তো
চেরি জর্জেটের উপরে এই সুন্দর সুন্দর ডিজাইনার আরং কোয়ালিটির।
কোয়ালিটি আপনার হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস ভিতরে এগুলো।
ট্যাপ কই
সামনে হলো আমার ব্যাঙ্গাসের
আচ্ছা,
ম্যাঙ্গো মার দিন না, আসো।
বাসায়
ট্যাপ ফোন কই?
থাক পাইয়া না, এটা হলো
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দাদা নিয়ে আইসা
আনস্টিচ, বানানো ছাড়া, এটা বানানো ছাড়া নিয়ে বানায়
এটা বডি বেশি করতে পারবেন।
আমি একটা সুন্দর মগ নিয়ে এসি
নিতে হবে।
তাই
বাসা থেকে। কি মগ জানো
এই যে দেখেন,
বোকে এমব্রয়ডারি সুতায়
বাবু?
হ্যাঁ এটা হলো অ্যাটাচ কোটি।
কাজ করা,
আনারস, আনারস মগ।
আমি দেখছি না
এবং কোটিটা এমব্রয়ডারি কাজ করা হবে।
কে আনছে?
ওরে আল্লাহ, 500, মাশাল্লাহ মাশাল্লাহ, সানি মনে হয়।
কে আনছে জানি না, ওর আনারস মগটা কে আনছে পানি সম্ভব।
সানি কিনা নেই। স্বামীর কাছে অত টাকা আছে? হ্যাঁ।
ওকে, অনেক সময় আব্বুর কাছ থেকে চাই না। এটা জর্জেট, জর্জেট
এই যে দেখেন জর্জেটের মধ্যে একদম ফুল
ওয়াও, প্রত্যেকটার নিচে দামান পোষণে এমব্রয়ডারি কাজ করা হবে,
এমব্রয়ডারি করা, একটা এমব্রয়ডারি ছাড়া নাই, শুধু প্রিন্টের কোনো মাল নাই,
পার্পেল কালার, এই যে ওকে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি,
এমব্রয়ডারি ছাড়া কোনো মাল নাই। এগুলি কিন্তু বুটিক্স কোয়ালিটির 500-600 টাকা পাইকারি রেটের মাল।
সব এমব্রয়ডারি করা।
বাট দিয়ে দিলাম আপনাদেরকে কয় টাকায়?
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় কিন্তু পেয়ে গেলেন এত
200 টাকায় দিলাম এত সুন্দর সুন্দর ওয়ান পিস কুর্তিগুলি।
এই দেখেন আরো, এই যে দেখেন, এই যে অভাব নাই।
সুন্দর সুন্দর, অভাব নাই, অভাব নাই, কত পিস লাগবে। এটা অ্যাটাচ করে, এখানে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, ঠিক আছে।
ওয়াও,
এটা একটা শর্ট টপস, হ্যাঁ শর্ট টপস এর ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে চেরি কাপড় জর্জেট, হ্যাঁ খুবই সুন্দর, মাত্র 200 টাকা।
চেরির ভিতরে
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
200,
আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে হলো বেশি পরিমাণ নেন অথবা যারা 5 পিস 10 পিস নেবেন তারা কিন্তু একটু
200
আর কই বান্ডিল
ডাবল করে ছবি দিবেন, কারণ হচ্ছে এগুলো একটা এক পিস করেই আছে, তো আপনারা ডাবল
লাগবে না, ডাবল।
আরেক ভিডিও হবে, বুঝছো?
ছবি দিলে আমরা ওই আপনাদেরকে ওইখান থেকে আমরা মিলিয়ে দিতে সুবিধা হবে, ঠিক আছে।
হুম
মাত্র 200 টাকা করে, কারণ এগুলো যদি ধরেন
কি
আমার গায়ে রাখো।
আমরা আর একটু বেশি দিতাম তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ চলে যেত। তো আমরা সবসময় চাই যে আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন, রিজনেবল প্রাইসে আপনারা সবসময় নেন এবং দিতে পারি যেত, হ্যাঁ সেই জন্য আমরা চাই যে সবসময় আপনাদেরকে কমে দেওয়ার জন্য।
ওয়াও, প্রত্যেকটা আরং কোয়ালিটি স্টাইলের, প্রত্যেকটা আরং কোয়ালিটি স্টাইলের।
এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আপনাদেরকে মিনিমাম 400 থেকে 500 টাকা, মানে একদম কম করে হলো 400 থেকে 500 টাকা লাগবে। তো সেই জায়গায় আমাদের কাছ থেকে পেয়ে গেলেন আপনারা মাত্র 200 টাকা করে এগুলো।
যারা ঈদের কেনাকাটা করবেন,
আমরা যদি মানে বাইশটা যদি চাইতাম যে এরকম জর্জেট চেরির যেগুলো, এগুলো 500-600 টাকা করে দেবো, তাও কিন্তু আপনারা নিয়ে নিতেন। আমরা কিন্তু তা করি নাই, আমরা আনছি যেভাবে যে রেটে ওইভাবেই দিয়ে দিলাম।
আকর্ষণ আকর্ষণ, নামমাত্র দামে,
এই যে দেখেন, এটা কিন্তু এখানে কিন্তু অ্যাটাচ কোটি আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা, এখানে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। এগুলো 200 টাকা।
আপনার বাসায় 12, 14, 15 বছরের মেয়েরা আছে, টেনশন নাই, এইসব কাপড় দিয়েই মনে করেন মাসের পর মাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, নিয়ে চাইলে আপনারা ব্যবহারের জন্য, যারা হচ্ছিল রাফ ইউজ করতে চান ব্যবহারের জন্য, এগুলো নিয়ে কিন্তু অনায়াসে আপনারা 10-12টা 5-7টা করে নিয়ে কিন্তু রাখতে পারেন।
তাদের পুরোটাই জিপ।
হ্যাঁ, এগুলো কিন্তু সবসময় এসব ধরনের ড্রেস পাওয়া যায় না এই দামে বা এই কাপড়।
চেরিয়ার চ্যানেল নেন, চেরিয়ার চ্যানেল নেন।
এই যে খুবই সুন্দর, অসাধারণ
কামিজগুলি লং আছে 44 মিনিমাম, বডি 40,
অসাধারণ। এই যে দেখেন, এটা একটা উপরে হলো আটাশ কোটি হলো শর্ট কোটি, এরা মাত্র 200 টাকা।
সব স্বামী দামি জামা,
কি কয় এটি?
এই যে ভিডিও একটা ছাড়তে না ছাড়তে আরেক কাপড় নিয়ে আনিছে।
এই দেখেন কাপ্তান, কাপ্তান নেন, এটাও 200 টাকা।
পাগলের মতো অর্ডার।
এখানে কিন্তু স্মোকি করা আছে, হ্যাঁ মাত্র 200 টাকা।
কাপ্তান গুলা 350 করে দিতেন।
না দিয়ে দিছি, দিয়ে তো আমরা তো কখনো
দিছি তো দিছি, দিছি তো দিছি, তাই না?
আচ্ছা
এরকম করি না, আমাদের এরকম রেকর্ড নাই যে এক দামে মালাই না বিভিন্ন দামে ভাঙা ভাঙা বিক্রি করা।
যা যা পাগলা যা, যে পাইবো
এটা রে
এই যে দেখেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
যে পাইবো। আড়ঙে গেলে লাগবে 800 900 টাকা, 1000 টাকার ড্রেস।
আর অনেক গেলে তো এগুলো মিনিমাম 800 থেকে 900 টাকা।
1000 টাকা দিয়েও আনতে পারবেন না এই ড্রেস।
হ্যাঁ, বা এরকম যেগুলো আর একটু যেরকম গর্জিয়াস কাজ করে এগুলো মিনিমাম 900-1000 টাকা লাগবে।
ওয়াও,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই ক্যামেরা দিকে ধরেন, মাশাআল্লাহ খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি কি রে?
এই ক্যামেরা নাড়াচাড়া করেন না,
মাত্র 200 টাকা।
শর্টের মধ্যে ওই যে
এটা শর্টের ভিতরে
সবাই খায়া দেয়া পোক্ত হইয়া পার্সেল করবা শুরু করে দাও। ওই যে
অলরেডি শুরু
দেখি
হ্যাঁ
হয়ে গেছে আপনার 200 টাকা।
চেইনওয়ালাটা
আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
কি দিলেন গো?
আর একটা দিব ভিডিও।
এইটি হলো
একটু উঁচা করে দাও।
এটা নে, এটা নে, না
রোজার মাসে যেমন মানুষে মনে করো ফার্স্ট মানে মুড়ি দিয়ে হলো ইফতারি শুরু করে না,
এটা হলো
হ্যাঁ
ইফতারি।
এটা হলো সেই ইফতারির মুড়ি।
ইফতারি
মুড়ি,
হ্যাঁ, খালি মুরমুর মুরমুর করে মনে করো দেখবা যে অর্ডার আইতাছে আর খালি পার্সেল করবা।
এগুলি কি রে ভাই?
মাশাআল্লাহ।
এমব্রয়ডারি,
এমব্রয়ডারি ওয়ার্ক করা, সব
হ্যাঁ
সব এমব্রয়ডারি
এমব্রয়ডারি ওয়ার্ক করে। এই যে এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, অসাধারণ।
কন তো গলাটা দেখবেন নি, দেখেন একদম 1050। ভাল লাগলে নিবেন, না লাগলে নাই।
200 টাকা,
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
এটা একদম 1250, 1050 টাকা ডিসকাউন্ট।
মাত্র 200 টাকা পেয়ে যাবেন। অসাধারণ। এগুলো কিন্তু কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন। এগুলো কটন, চায়না লিলেন, চেরি জর্জেট, ঠিক আছে। ম্যাক্সিমামই এই তিনটা ফেব্রিক্স এর ভিতরে কিন্তু ড্রেসগুলো আছে, হয়তো বা দুই একটা
তিনটা ফ্যাব্রিক। হ্যাঁ হ্যাঁ
হুম হুম
অন্য কাপড় থাকতে পারে।
নতুন
ওরে আল্লাহ, না না চেরি।
এই যে দেখেন অ্যাশ কালারের, দেখছেন এখানে এই যে দেখেন খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আরে সুন্দর লাগবো না শাহিন, নতুন তাহলে দিতে
আর একটা বলে দিলাম আমার 3টে করে।
এই সাইজের একটা পলি নিয়ে আসলেই চলবে।
এই যে দেখেন পেয়ে গেলেন মাত্র মাত্র 200 টাকা। দেখছেন চেরি জর্জেটের ভিতরে এগুলো।
আর দেখাবো বলেন, কমেন্টে বললেন দেখাবো,
এসব তো সব দিয়ে গেল গোলায় আগে
আমাদের এই সাইজ কি আনছেন?
দেখাবো, টান
হ্যাঁ ভাই, এই সাইজ কি আছে আমাদের?
দেখাবো না বাদ দিব বলেন।
না,
শোনেন, বস্তা রাখার পরে এক কাস্টমার বলছে ভাই সবটি দিয়ে দেন,
এই যে দেখেন এটা একটু এখানে এখানে একটু সিলে খোলা আছে,
সেলাই খোলা আছে।
সব একসাথে দেওয়া যাবে
আপনি একটু সিলে
হ্যাঁ
না,
দিয়ে নেন।
হুম
সব একসাথে দেওয়া যাবে না।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
ঠিক আছে, তাহলে এই ভিডিও আমরা এখানে স্টপ করব। পরবর্তী আরেকটা ভিডিও যাবে, এটা দেখেন, এটা
ওয়াও, এটাও সুন্দর।
একদম সিমিলারই সব যাবে, ঠিক আছে।
42 বডি, নায়রা স্টাইলের, খুবই সুন্দর, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা করে পেয়ে গেলেন।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।